হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমার এই ছোট্ট ব্লগটি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়ার ছোলা কীভাবে ভর্তা করে খাওয়া যায়। আপনারা কি জানেন মিষ্টি কুমড়ার ছোলা কিন্তু আমরা আগে ফেলে দিতাম, আর এখন কিন্তু মিষ্টি কুমড়ার ছোলাটা আমি আর ফেলে দিই না, কারণ এত সুন্দর ভর্তা করে মিষ্টি কুমড়ার ছোলা খাওয়া যায় সেটা তো জানতামই না। যাই হোক, আমি আমার মামির কাছ থেকে এই ভর্তাটা বানানো শিখেছি। আমি একদিন মিষ্টি কুমড়া কেটে ছোলাটা ফেলে দিচ্ছিলাম, তখন আমার মামি বলতেছে কি, এই তোরা কি এই মিষ্টি কুমড়ার ছোলা ফেলে দাও? আমি বললাম হ্যাঁ মামি। তারপর মামি আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, এই মিষ্টি কুমড়ার ছোলাটা দিয়েই আমি তোকে আজকে খুব সুন্দর একটা ভর্তা বানিয়ে খাওয়াবো। তো মামি আমাকে বলল মিষ্টি কুমড়ার ছোলাটা কীভাবে ভর্তা বানিয়ে খাওয়া যায়। তারপরে মামি আমাকে সব কিছু দেখালো মিষ্টি কুমড়ার ছোলাটা কীভাবে সে ভর্তা বানায়।
আমার মিষ্টি কুমড়ার ছোলাটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু পানি না দিলে তারপর আমি সেটা মাশাআল্লাহ করে এভাবে সেদ্ধ নিলাম।
তো আমি মামির কাছ থেকে এই ভর্তাটা বানানো শিখে নিলাম। তারপরে আমি ঢাকায় এসে আমি এই ভর্তাটা বানানোর চেষ্টা করলাম।
তারপরে আমি ভর্তাটা কীভাবে করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সবাই আমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
ও মাই গড! তারপর আমি এত সুন্দর যে ভর্তাটা বানিয়েছিলাম, সবাই তো অবাক, কেউ তো বুঝতেই পারে নাই যে আমি মিষ্টি কুমারের ছোলা ভর্তা বানিয়েছিলাম।
সুন্দর লাইক কমেন্ট।
মাঝে মধ্যেই যখন মিষ্টি কুমড়া এরকম কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া সবুজ দেখতে কিনে নিয়ে আসে, তখনই আমি মিষ্টি কুমড়ার ছোলাটা আমি ফেলে না দিয়ে এভাবে ভর্তা করে সবাইকে খাওয়াই। তো আপনারাও কিন্তু চাইলে ঠিক আমার মতো এভাবে ভর্তা করে খাওয়াতে পারেন। তো আমি চিন্তা করছি যে এত সুন্দর করে যখন আমি পেরে গিয়েছি তাহলে আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। আর আমি জানি যারা সংসার করতে জানে, যারা একটু কিছু হলেও রান্না করতে জানে, তারা যে কোনো জিনিস একবার দেখলেই অটোমেটিক শিখে যায়। তো আমি সেজন্য আপনাদের সাথে মিষ্টি কুমড়ার ভর্তাটা কিন্তু কিভাবে তৈরি করছি এবং আমার মামি কিভাবে বানিয়েছিল আমি ঠিক সেইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, একটু একটু টানবেন না, টানলে কিন্তু ভিডিওটা দেখে বুঝতে পারবেন না। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে দেখতে শিখে নেবেন কিভাবে আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা বানিয়ে থাকি। তো এই যে দেখেছেন, আমি কিন্তু মিষ্টি কুমড়াটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ব্লেন্ডারে পেস্ট করেছি। ঠান্ডা করে কিন্তু পেস্ট করতে হবে, না হলে তো আবার গরম গরম ব্লেন্ডারে পেস্ট করা যাবে না। একটু ঠান্ডা করে তারপরে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ, রসুন, তারপর সরিষার তেল, সাদা তেল, আমি দুই তেল দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি। চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। অনেকে আছে চিংড়ি মাছটা কি করে ব্লেন্ডারের মধ্যে পেস্ট করে নেয়। আমার কিন্তু আবার ব্লেন্ডারে পেস্ট করলে ভালো লাগে না, কারণ আমার বাসায় ছোট্ট একটা সোনা আছে, যার জন্য ওর চিংড়ি মাছ খুবই পছন্দ। আমি জানি বাচ্চাদের চিংড়ি মাছ একটু এমনিতেই পছন্দ হয়, বাচ্চারা চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে, যার জন্য আমিও চিংড়ি মাছটা আস্তে আস্তে করেই দিলাম। এদিকে এই যে চলে আসছে বলতে না বলতেই, যার জন্য আমি চিংড়ি মাছটা আস্তে আস্তে রেখেছি, সে চলে আসছে, সে নাকি রান্না করবে। আমাকে বলতেছে মাম্মি আমাকেও শিখিয়ে দাও, আমিও তোমার সাথে রান্না করব। বলেন, ওর কি এখন রান্না করার বয়স হয়েছে? ও তো এখন ছোট, কিন্তু কে শোনে কার কথা, সে এখন মাম্মির সাথে রান্নাই করবে। যাই হোক, রান্না করতে করতে সে আবার আমার সাথে গানও গাইতেছিল। আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কারণ রান্নার ভিডিও তো অনেক টাইম লেগে যায়, যার জন্য আমি ওর গানটা শোনাতে পারিনি। তো আপনারা যদি চান যে ওর গান শুনতে চান তাহলে কিন্তু কমেন্ট করবেন, তাহলে আমি এরপরে ভয়েসের সাথে যখন ভয়েসটা দিব তখন ভয়েসের সাথে আমি ওর গানটাও শুনিয়ে দিব। ও কিন্তু মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর গান গায়, একা একাই শিখে। তো আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভর্তা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। দেখেন আমার মামি এত সুন্দর একটা ভর্তা বানিয়ে আমাকে একটুর জন্য চলে গিয়েছে, আবার সে চলে আসছে। এখন এসে সে গান গাইতেছে, আবার আমাকে বলতেছে ও আমাকে ছেড়ে দাও তো, আমি একা একাই থাকবো এখানে, আমাকে দেখাও আমাকে দেখাও। সে যে কী গান গাইতেছে সে নিজেই জানে। গানটা যদি শুনতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে এতটুকু ছোটো বাচ্চা এরকমের গান গায়। আসলে আজকালকার বাচ্চারা এরকমেরই, তারা মানে যা শোনে তাই শিখে যায়। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা কিন্তু অলমোস্ট প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। দেখেন মিষ্টি কুমড়ার ভর্তা বানাতে কিন্তু আবার ঝামেলাও আছে, কারণ অনেক সময় ধরে ধীরে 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 নাড়াচাড়া করতে হবে, কারণ এটা যদি নিচে লেগে যায় তাহলে তো পোড়া পোড়া একটা গন্ধ তো আসবেই, আবার আপনার তিতা লাগবে, ঠিক আছে? তো এই যে এত সুন্দর করে যে মিষ্টি কুমড়ার ভর্তাটা আপনার প্রিয়জনকে যখন খাওয়াবেন তখন বুঝতে পারবেন আসলে এই যে এত কষ্ট করে রান্না করার তৃপ্তিটা কোথায় থাকে। আসলে মেয়েরা এরকমেরই, রান্না করে কাউকে খাওয়াতে পারলে তাদের শান্তিই লাগে। আর এমন শান্তি মেয়েরা শুধু এই রান্না করে ভালোবেসে কাউকে খাওয়াতে গেলেই পায়, কারণ মেয়েরা অর্ধেক দিনের অর্ধেক সময়টাই রান্নাঘরে কাটিয়ে দেয়। তো এরকম নতুন নতুন ভর্তা, নতুন নতুন রান্নার ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু আমার সাথে থাকতে হবে, আর আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার সাথেই থাকবেন আপনারা, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। তো এই যে এর মধ্যে চলে আসলো আপনার জাম্বুরা, ঠিক আছে? জাম্বুরাটার কালার এত সুন্দর, আমি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। দেখেন কি সুন্দর কালার। আমি এখন জাম্বুরা মাখা খাবো, আর এদিকে ভর্তাটা খুব সুন্দর করে ভেজে নিব। ভর্তাটা এমনভাবে ভাজতে হবে আপনারা বুঝতে পারবেন আসলে ভর্তাটা কিন্তু তেল উঠে যাবে। ভাজতে ভাজতে যখন তেল উঠে যাবে তখন দেখবেন যে ভর্তাটা আপনাদের হয়ে গিয়েছে, তখনই আপনাদের ভর্তার চুলাটা বন্ধ করে তারপরে নামিয়ে ফেলতে হবে। তো আমার এই যে দেখেন ভর্তাটা হয়ে গিয়েছে, আমি এখন ভর্তাটা নামিয়ে ফেলবো।
বাবা দূরে এসেছে, না দেখলে না দেখুক বন্ধুরা। এগুলো কিসের টেস্ট? এগুলো কোনো টেস্ট আছে? আমার মনে হয় না। আমাকে এরকম দেখি, আমি একটু
আমার এখন ভর্তা কমপ্লিট।
আমাকে একটু দাও, আমি একটু দেখাই বন্ধুদের। এই যে আমারও ভাতটা তৈরি, এটা আমার হাতে সব।
তো এখন ভর্তাটা খাওয়ার পালা। তো এখন ভর্তাটা খাবে আর বলবে আসলে ভর্তাটা কেমন হয়েছে, সেটা আমি আপনাদের সাথে দেখাবো আর বলবো। তো দেখেন ভর্তাটা যে আমি ভেজেছিলাম, আমার কিন্তু ভর্তার রং একটুও চেঞ্জ হয় নাই, যেরকম সবুজ বলেছিলাম যে সবুজ থাকবে ঠিক সেরকম সবুজই আছে ভর্তাটা। দেখছেন কি কালার।
না খাই কেমন? কেমন?
মজা কিন্তু ঝাল।
ঝাল ঝাল তো একটু থাকবেই। চিংড়ি মাছটা নাও, চিংড়ি মাছটা নাও। হ্যাঁ নাও নাও, শেষে খাবে চিংড়ি মাছ। আচ্ছা পরে পরে আবার একটা দিব আমি। চিংড়ি মাছ নাও তুমি। নাও, ওইটা দিয়ে মাখাও, ভাত মাখাও। কেমন মজা?
মজা, এবার মজা।
এবার মজা লাগছে?
তো আজকে এ পর্যন্তই। আপনারা চাইলে কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করবেন আমার এই ভর্তার রেসিপি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।